পানিপথের ঘরে ঘরে এমন কোনো মুসলমানের ঘর নাই যাদের বয়স 10 থেকে 12-13 বছর, ছেলে হোক মেয়ে হোক, তারা অর্থ হাফেজ কোরআন নাহলে কারি কোরআন। সুবহানাল্লাহ বলেন। আজ বাংলাদেশে আমরা গর্ব করতেছি, বাংলাদেশে যেভাবে হেফজখানার তা আলহামদুলিল্লাহ সকলের নজরে পড়েছে, হাফেজ কোরআন হচ্ছে। পৃথিবীর অনেক দেশে যায়, 50, 60, 70, 80টা 100 দেশ প্রতিযোগিতা হয়। বাংলাদেশের মুসলমানের কলিজার টুকরা সন্তান বিজয় বেশি ফিরে আসে, প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান অধিকার করে। কি ভাই, কথা ঠিক বললাম না ভুল বললাম? অতএব এই কাসিমুল মাদ্রাসা আপনাদের এলাকায় একটি কওমি মাদ্রাসা। যে কওমি মাদ্রাসা চিনে না, বুঝে না, কওমি মাদ্রাসার সম্পর্ক নাই, তার ইমানের মজা নাই, আমলেরও মজা নাই। কি ভাই, কথা বুঝতেছেন? ইমানের মজা থাকার জন্য তিনটা শর্ত। কয়টা শর্ত? আল্লাহ আল্লাহ রসুল বলেন, যাকা তামাল ঈমান, ওই ব্যক্তি ইমানের স্বাদ, ইমানের মজা পাবে যার ভিতর তিনটে বৈশিষ্ট্য আছে। যাকা তামাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বান, যে বলবে আমার রবকে আল্লাহি, আমাদের রবকে জোরে বলেন কে? রবের অনেক অর্থ রয়েছে। রব আমাদের রবকে আল্লাহি, যিনি রব তিনি আইনদাতা, যিনি রব তিনি সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা, পালনকর্তা, হায়াতদাতা, রিজিকদাতা, দৌলতদাতা, তিনি আইন প্রণয়নকারী। আর কারো আইন দেওয়ার অধিকার নাই। যদি কেউ আইন দিতে চায়, হয় ফেরাউন, নমরুদ, Abu Jahl, Abu Lahab, Karl Marx, Lenin, Mao Zedong, Abraham Lincoln, এরা হচ্ছে কাফের, মুশরিক, বেঈমান, আল্লাহর দুশ্মন, রসুলের দুশ্মন, কোরআনের দুশ্মন, মুসলমানদের দুশ্মন, মুসলমানের মাদ্রাসা মসজিদের দুশ্মন। দুশ্মনেরা এই দেশে আইন দিয়া মুসলমানদেরকে শাসিত করতে পারে না। যদি করতে হয় তো মুসলমান ইমান থেকে দূরে সরে যায়। যা বিগত দেশের এই 53 বছর আমরা দেখেছি। আমাদের কথা আমরা বলে যাবো ইনশাআল্লাহ। কি ভাই, কথা বুঝতেছেন? কথা বুঝতেছেন? এই জন্য আপনাদের কাছে অনুরোধ হচ্ছে, এই কওমি মাদ্রাসা চিনুন আর বুঝুন। আলহামদুলিল্লাহ এই কওমি মাদ্রাসা এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আমরা সমাজের সামনে সব হক কথা, সত্য কথা সঠিক সময় মুখ খুলিয়ে বলার সাহস রাখি। কেননা যদি আমরা এই কথাগুলো জনগণের সামনে, মুসলমানের সামনে যদি প্রকাশ্যভাবে না বলি, আমরা কিয়ামতের ময়দানে আলেম জগতের কলঙ্ক হব, পীর জগতের কলঙ্ক হব। যারা আজকাল কথা বলেন না নিজের পীরগিরি রক্ষা করার জন্য, বলে আমাদের হ্যাঁ আমরা রাজনীতি করি না। আমার ভুল করেন, আমার যদি রাজনীতি করেন না, তার মানে আমরা রাজনীতি করি, রাজনীতি মানুষের গলা। আর আমরা করি দিন, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। দিন মানে পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আমার ব্যক্তি জীবন কেমনে চলবে, পারিবারিক জীবন কেমনে চলবে, সামাজিক জীবন কেমনে চলবে, সব কিছু আইনদাতাকে জোরে বলেন আল্লাহ।
অতএব সৃষ্টি যার, আইন হবে তার। বলেন সৃষ্টি যার, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। অতএব যেই সমস্ত আলেম পীর খানকাওয়ালারা বলে আমরা রাজনীতি করি না, ওরা হচ্ছে সবচেয়ে বড় ভণ্ড, ওরা হচ্ছে সবচেয়ে ভণ্ড আলেম সুরতের ধোকাবাজ, নিজের পকেট গরম পেট গরমের জন্য জনগণের কাছে যায় শুধু নিজের পকেট আর দরবার গরমের জন্য। কি ভাই কথা সত্য বলছি না মিথ্যা? মুসলমান হও, হক কথা বলো, মুসলমানদেরকে সেই পথে আনো। এহদিনাস সিরাতাল মুস্তাকিম। রাস্তা তো দুইটা, এটা জান্নাতের রাস্তা, একটা জাহান্নামের রাস্তা। জান্নাতের রাস্তায় কারা যাবে? সিরাতাল মুস্তাকিম। জাহান্নামের রাস্তায় কারা? সিরাতাল দাল্লিন। অতএব ইহুদ নাসারা কাফের মুশরিক বেঈমান সিরাতাল দাল্লিনে চলবে, আর মুসলমান চলবে সিরাতাল মুস্তাকিমে। কি ভাই কথা বুঝতেছেন? অতএব আসুন, এই জন্য এই মাদ্রাসাকে ভালোবাসি, মাদ্রাসা সম্পর্কে জানি, চিনি, বুঝি। এই জন্য আজ একটা সুন্দর প্রোগ্রাম করেছেন মাদ্রাসার মোহতামেম, মাদ্রাসার কর্তৃপক্ষ, স্থানীয় যারা মুসলমান আছেন, আমি সকলের জন্য আন্তরিকভাবে দোয়া করি এই মাদ্রাসাকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন। জোরে বলেন আমিন। এবং এই মাদ্রাসার মাধ্যমে যারা ফারিগ হবে তারাও এই দেশ এবং জাতি নিয়ে সত্যিকার ভাবা চিন্তা করবে, দেশ এবং জাতিকে সঠিক রাস্তায় পরিচালনা করবে। আল্লাহ রসুল উপর সর্বশেষ আয়াত নাযিল হয়েছে বিদায় হজের মধ্যে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। আল্লাহ বলেন আমি আজ আরাফাতের ময়দানে দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার দেওয়া যে দ্বীন ইসলামের হুকুম হাকাম নিয়ামত সেটা আমি পরিপূর্ণ করেছি। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর আমি আল্লাহ রাদিতু বিল্লাহি ইসলাম, আমি ইসলামকে দ্বীন হিসাবে গ্রহণ করেছি, রাজি আর খুশি হয়েছি। আজ ইসলামকে অপূরণ মনে করে কারা? যে ইসলামের দুশ্মন, ইসলামের দুশ্মন মুসলমানের সন্তান না। বন্ধুরা আমার, কলেমা পড়ার সাথে সাথে পৃথিবীর মানুষ পাঁচ ভাগে বিভক্ত হয়। কয় ভাগে বিভক্ত হয়? হ্যাঁ, পাঁচ ভাগে বিভক্ত। এক ভাগ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।